গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ব্লগটি শুরু করব, মানে তোমাদের সাথে একটু কথা বলে দিচ্ছিলাম। তো সবাই কেমন আছো? সুন্দর একটা সকাল দেখো, একদম শরৎকালের সকাল, হালকা হালকা কুয়াশা, আর কি বলবো, এত সুন্দর লাগছে, মানে পূজার একটা আমেজ আমেজ ভাব হচ্ছে, মনের ভিতরে একটু আনন্দ উপভোগ করছি, খুবই ভালো লাগছে আজকে সকালটা দেখে। এই জন্যই বললাম তোমাদের সাথে একটু কথা বলে, তোমাদের সাথে সকালটা একটু শেয়ার করব। হ্যাঁ দেখো, তোমাদেরকে দেখাই। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আসলে জানি না কতটুকু তোমরা বুঝতে পারলে দেখে, কিন্তু আসলে কিন্তু মানে আমি দেখছি আর কি এরকমই, তো এই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে আবার নেক্সট ডে। আর অনেক কাজ আছে এখন, সকালে উঠেছি মাত্র, শুধু ঘরগুলো ঝাড়ু দিয়েছি, এখন বাসি কাজকর্ম সবই পড়ে আছে, সেগুলো সব কমপ্লিট করব, তারপরে হচ্ছে সকালে নাস্তা বানাবো। তো কী কী করছি সারাদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সবাই ভালো থেকো।
তো দেখো আজকে সকালে নাস্তা বানাচ্ছি হচ্ছে ভাত ভাজা। তো আজকে ভাত ভাজা বানাচ্ছি হচ্ছে, ভাত ছিল কালকের ভাত ছিল, পরশু দিনকের ভাত ছিল, তো সেই দুটো ভাত মিলে হচ্ছে আমি আজকে হচ্ছে ভাত ভাজা করে দেবো। শিবা বলছে মা ভাত ভাজা খাবো, তো ও আবার ভাত ভাজা খুবই পছন্দ করে, তো ওর বাবা পছন্দ করে। আর আমি যেভাবে ভাত ভাজা মানে করি, তোমরা যে কেউ খেলে একবার খেলে বলবে যে দ্বিতীয়বার খেতে চাইবে। কারণ আমি দেখো সুন্দর করে একদম কালো জিরা সোমবার দিই, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে রসুন সম্বার দিয়ে, তারপরে হচ্ছে আমি ভাতটা সুন্দর করে ভাজা করি, হলুদ দিয়ে একটু তেলটা বেশি করে দিয়ে মানে সুন্দর করে ভাজা করি, খেতে এত টেস্টি লাগে, মনে হচ্ছে পোলাও খাচ্ছি, হলুদ পোলাও এরকম লাগে আর কি। তো যাই হোক, ভাত ভাজা করে তারপরে একটু তরকারি ছিল সেটাকে গরম করে নিলাম। তো রান্না করব এখন দুপুরে, ডালটা বসিয়ে দিয়েছি। তো আমি দেখো যে চালগুলো একটু ধুয়ে নিচ্ছি, তো চালগুলো ধুয়ে নিয়ে রেখে দেবো। তো তারপরে দেখো এই যে এখানে সবজিগুলো বানিয়ে রেখেছি, এই যে মুখি ভাজা করবো, তো মুখি চাকচাক করে বানিয়ে রেখেছি, হলুদ দিয়ে মেখে আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে হচ্ছে এই দেখো মাছ বের করব। তো কী মাছ রান্না করব আজকে? আজকে হচ্ছে কচুর হচ্ছে ডাঁটা ছিল, তো সেগুলো দিয়ে আমি হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করব। তো এই জন্য ইলিশ মাছ মানে 3 টুকরো ইলিশ মাছ ছিল, বেশি না, শুধু লেজা ছিল। তো ওই লেজা দিয়ে আমি হচ্ছে আজকে রান্না করব হচ্ছে কচু ঘাটি। আর এই ঘাটিটা রান্না করব, আর রান্না করেছিলাম, এত সুন্দর মজা হয়েছিল কি বলবো। মানে আসলে আমি যখন আমি মানে কচু ঘাটিটা আমি খুব সুন্দর রান্না করতে পারি, এটা আমি বলছি না, এটা যে খায় সেই বলে, অর্থাৎ শিবার বাবা বলে, শিবা বলে যে না অনেক সুন্দর হয়েছে বা অনেক টেস্ট হয়েছে। তো আমি নিজেও তো খাই, নিজে পরখ করে দেখি।
হ্যাঁ, তো খুব সুন্দর হয় কি। তো তারপরে দেখো রান্নাবান্নার হচ্ছে ফাঁকে আমি এসেছি একটু ঘরটা গোছাতে। তো কালকে ঘরটা গোছাইনি, তার আগের দিন গুছিয়েছিলাম। তো কালকে হচ্ছে গুছাইনি, যে গোছানো ছিল আর কি। তো আজকে দেখো আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো ঘরটা গোছানোর পরে কিন্তু আমি দেখো এখানে যে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো আর কি। তো এই আজকে ওকে কিন্তু ময়নাকে বাইরে বের করিনি, কারণ হচ্ছে ওই ময়নাকে কথা শেখাচ্ছিলাম ঘরে থেকে থেকে। তো কিভাবে কথা শেখাচ্ছিলাম, মানে ঘরে একটা বক্স আছে, তো বক্সে হচ্ছে মোবাইলে কথা মানে রেকর্ড করে ছেড়ে দিয়েছিলাম, তো ময়না কথা বলার জন্য, কথা শেখার জন্য। তো এই জন্য ময়নাকে আজকে ঘরে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো যাই হোক, কমপ্লিট করলাম একদম ঘরের কাজ। আর এখানে দেখো শিবা বলছে মা শনপাপড়ি খাবো, তো শনপাপড়ি ওকে একটা দিলাম আর আমি একটা নিয়ে বসেছি। আর দেখো বাতাসে শনপাপড়িটা কেমন একটু দলা দলার মতো হয়েছে। তো যাই হোক, আমি অমনি খেয়ে নিলাম আর কি। তো মা ছেলে মিলে শনপাপড়ি খেয়ে আসলাম হচ্ছে ডালটা সম্বাদ দিতে। তো ডাল সম্বাদ দিচ্ছি, মুসুরির ডাল রান্না করেছি, তো শুকনো লঙ্কা দিয়েছি, কালো জিরা আর হচ্ছে জিরা দিয়ে সম্বাদটা দিয়ে নিলাম। তো ডাল হয়ে গেছে। দেখো মাছ তিন টুকরা কিন্তু আমি একটু ভেজে নিলাম। আর মাছটা আমি কাঁচাই দিতে পারতাম, কিন্তু কাঁচা দিইনি, কারণ মাছটা অনেক দিনই হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। এই কাঁচা মাছ কিন্তু রান্না করলে মজা লাগবে না, একটা গন্ধ আসবে। তো এই জন্য কড়া করে একদম ভেজে নিয়েছি। তো মুখিগুলো ভেজে নিচ্ছি আমি। আর মুখি খেতে শিবা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি, এখন শিবার বাবা খুব পছন্দ করে খেতে। তো এই জন্য একটু বেশি করে ভাজা করেছি। আর এখানে দেখো অনেকগুলো সবজি ছিল, যেমন পটল, তারপরে হচ্ছে এই ঢেঁড়স আর হচ্ছে আলু। তো ওগুলো শুকিয়ে যাচ্ছিলো অনেক দিন হলে, মানে কি করব, তিনজন মানুষই খেতে খেতে মানে সারা জানা বাজার নিয়ে আসলে। তো এই জন্যেই দেখো হচ্ছে শুকিয়ে গিয়েছিলো। তো যাই হোক, সব মিলে একটা ভাজি করেছি, আর ভাজিটাও খেতেও খুব টেস্ট হয়েছিল। তো এখানে দেখো কচুর শাক রান্না করতেছি, কচু ঘন্ট। কচু ঘন্ট বলতে কচুর হচ্ছে ডাগিরা, বা হচ্ছে আমি ডাগিরা বলি বা হচ্ছে ডাটা বলি, তো সেটাই হচ্ছে মাছে লেজা দিয়ে হচ্ছে ঘন্ট করে নিয়েছি। তো এখন দেখো আমি ভাত বসাচ্ছি। তো ভাতটা হয়ে গেলে কিন্তু আমার কাজ একদম কমপ্লিট। তো আমি এক যাবো হচ্ছে স্নানে। তো এই দেখো আজকে রান্না করেছি এই যে ডাল, তারপরে হচ্ছে যে একটা যে পটল আর ঢেঁড়সের আলু দিয়ে একটা ভাজি, আর হচ্ছে এই যে মুখি ভাজা করেছি, আর হচ্ছে ঘন্ট করেছি, দেখেছি তো। হ্যাঁ, তো এর মধ্যে আমি স্নান করতে গিয়েছি, তো এসেছে হচ্ছে প্রভু। তো শিবা প্রভুর সাথে কথা বলছিল, তো প্রভুও শিবার সাথে কথা বলছিল। তো আমি স্নান টান সেরে এসেছি, তারপরে প্রভু এসেছিলো হচ্ছে মন্দিরে প্রণামীর জন্য। তো যাই হোক, তো এই যে প্রভু দেখো এসে প্রসাদ দিয়ে গেছে, সিঙ্গারা প্রসাদ দিয়ে গেছে। তো শিবা একটা খেয়েছে, তো আমি একটা খাচ্ছি। শিবাকে কি মা পুরাটা খেও না, আমাকে দাও। তো যাক, আমি একটু খেয়ে আবার শিবাকে দিয়ে দিব। তো একটু খাচ্ছিলাম আর কি সিঙ্গারা। তো ওর বাবা বলছিল এখন কেউ খেও না, কিন্তু ভাত খেতে পারবে না। তো যাই হোক, খেয়ে টেয়ে তারপরে হচ্ছে দেখো এখন কিন্তু বিকাল হচ্ছে, বিকেল কয়টা বাজে, 5টা তো বাজে আর কি, 5টা নয় 5:30 বাজে। তো এখন যাচ্ছি একটু ওই যে মাসি শাশুড়ি বাসায়। শিবা বলছে মা চলো, যেহেতু বিদ্যুৎ নেই ঘরে, গরম লাগতেছে, একটু ঘুরে আসি। তো ঠিক আছে, তো ছেলের কথাই শুনলাম, শুনে তো মা ছেলে মিলে যাচ্ছিলাম আর কি।
তো দেখো গিয়ে কিন্তু চলে এসেছি, সাথে মাসি শাশুড়ি এসেছে, তাকে নিয়ে এসেছি। তো সে হচ্ছে ওই ঘরে টিভি দেখতেছিল। আর এদিকে দেখো কাপড়গুলো এই কিছু কিছু পাতলাগুলো শুকিয়েছে, আর এগুলো হচ্ছে শুকায়নি, তো সেগুলো হচ্ছে এই ঘরে একটু মেলে দেবো। আর যে গরম তাপ, এই রাত্রের ভিতরে শুকিয়ে যাবে, মানে একটু কোমর দিয়ে আর কি ভেজা আছে প্যান্টগুলোর। তো দেখো ওর বাবা নিয়ে আসলো হচ্ছে এই যে জাম্বুরা, আর হচ্ছে এই যে এখানে এই যে আমরা নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো এই সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।